দিশা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে ১০০ বিঘা জমির উপর তৈরি এক বড় অট্টালিকা সমান শ্বশুরবাড়িতে বাস করে। দিশার শ্বশুরবাড়ির লোকেরা অত্যন্ত বড়লোক, আর তাদের এত বড় বাড়িতে কোনো জিনিসপত্রের অভাব নেই। কিন্তু দিশা যেহেতু গরিব পরিবারের মেয়ে, তাই প্রথম প্রথম এরকম ১০০ বিঘা জমির উপর তৈরি বাড়িতে বাস করতে দিশার খুবই সমস্যা হয়। আর দিশা যখন প্রথম প্রথম বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, দেখো বৌমা, আমি জানি তুমি তোমার গরিব বাপের বাড়িতে ওই দুই কামরার ঘরে থেকে অভ্যস্ত, কিন্তু এখন তুমি এত বড় বাড়িতে এসেছো, তাই তোমার প্রথম প্রথম একটু মানিয়ে নিতে অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, কেমন? না মা, এত বড় বাড়িতে এসে আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি ছোটবেলা থেকেই চাইতাম যেন আমার অনেক বড় বাড়িতে বিয়ে হয়, আর এত সুন্দর বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে সত্যি আমি খুব খুশি। এমন কথা শুনে সাথী দেবীও খুবই খুশি হয়, তাই সে তখনই দিশাকে নিয়ে ঘর দেখাতে চলে যায়। আর দিশা দেখে যে তাকে যেই ঘরে থাকতে দেওয়া হয় সেই ঘরটা অন্তত 10টা ঘরের সমান। আর এত বড় ঘর দেখে দিশা ভীষণই অবাক হয়। আর সেই ঘরের মাঝখানে একটা বড় গোল বিছানা থাকে, সেই সাথে সেই ঘরের বাথরুমও থাকে অনেক বড়। আর সেদিন থেকেই দিশা তার বরের সঙ্গে সেই বড় ঘরে থাকতে শুরু করে। ওরে বাবা, আমার কি ঠান্ডা লাগছে! ঘরটা এত বড় যে কিছুতেই ঠান্ডা আটকাতে চাইছে না। চারিদিক থেকে ঠান্ডা আসছে, জানালা দরজা সবই বন্ধ, তবুও এত ঠান্ডা আসছে কেন কি জানি। অমল, আমার ভীষণ ঠান্ডা লাগছে, এই ঠান্ডার মধ্যে আমার কিছুতেই ঘুম আসছে না। এমন সময় দিশা কাঁপতে শুরু করে, আর যা দেখে অমল তাড়াতাড়ি করে রুম হিটারের পাওয়ার বাড়িয়ে দেয়। আর যেহেতু ঘরে অনেকগুলো রুম হিটার বসানো থাকে, তাই কিছুক্ষণের মধ্যেই সেই ঘর গরম হয়ে যায়।
দেখো, তোমার আর একদম ঠান্ডা লাগবে না, কারণ আমি আরো 10টা রুম হিটার চালিয়ে দিয়েছি। আসলে আমার রুমটা অনেক বড় তো, সেই জন্য ঘরটা গরম হতে একটু সময় লাগে, আর সেই জন্যই তোমার ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আর তোমার কষ্ট হবে না।
এই শুনে দিশা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই দিশা গরম অনুভব করতে শুরু করে, যার ফলে দিশা গা থেকে সোয়েটার খুলে ফেলে। এমনকি দিশা গায়ের উপর কম্বলও চাপিয়ে রাখতে পারে না, কারণ তার ভীষণ পরিমাণে ঘাম হয়। আর এভাবে যখনই রুম হিটার চালানো হয় তখনই দিশার খুবই গরম লাগে। আর যখন সেই ঘরের রুম হিটার বন্ধ থাকে তখন দিশার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। আর এভাবেই ঠান্ডা গরমের মধ্যে থাকার ফলে দিশার কাশি শুরু হয়ে যায়। ওরে বাবারে, আমি তো ঘেমে মরে যাচ্ছি। এই অমল, হিটারটা বন্ধ করে দাও, আমার ভীষণ গরম লাগছে। ওরে বাবারে, কি গরম! আমি তো ভাবতাম যে আমার বাপের বাড়িতেই শুধুমাত্র কষ্ট করে ঘুমাতে হয়, কিন্তু এই এত বড় শ্বশুর বাড়িতে এসেও এখন ঘুমের সমস্যা। কি গরম লাগছে গো, তাড়াতাড়ি বন্ধ করো হিটার। এই বলে দিশা হাঁচি দিতে শুরু করে, আর সেই সাথে দিশার প্রচণ্ড কাশি হয়, যা দেখে অমল বিরক্ত হয়ে বলে,
আসলে তুমি কোনোদিনও এত বড় ঘরে ঘুমিয়ে অভ্যস্ত নও তো, আর তারপর রুম হিটার ব্যবহার করতেও তো পারো না, তাই তোমার কষ্ট হচ্ছে। দেখবে ধীরে ধীরে এই ঘরে ঘুমাতে তোমার অভ্যাস হয়ে যাবে, আর পরে কোনো কষ্ট হবে না। আর এখন দয়া করে আমাকে ঘুমাতে দাও, কারণ কালকে আমার কাজ আছে।
এই বলে অমল নিজের মতো কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। আর সারা রাত দিশা একা একা জেগে বসে থাকে। আর অত বড় ঘরে দিশা যেদিকে তাকায় শুধুমাত্র অন্ধকার দেখতে পায়। এভাবেই সারা রাত দিশার ঘুম হয় না। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন রাত্রিবেলা করে দিশার ঘুমের খুবই সমস্যা হয়, যার ফলে দিশার চোখের তলেই কালি পড়তে শুরু হয়। বিয়ের আগে দিশা ভেবেছিল গরিব বাপের বাড়ি থেকে সে বড়লোক শ্বশুর বাড়িতে যাওয়ার পর আরাম করে ঘুমাবে, কিন্তু এখন সেই আরাম তার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আর একদিন দিশার শাশুড়ি মা বলে, বৌমা, আজকে আমাদের রাঁধুনি আসবে না, তাই তুমি আজকে আমাদের জন্য গরম গরম মাছের মাথা দিয়ে ডাল আর পাঁঠার মাংসের ঝোল রান্না করো। ছেলে বলেছে দুপুরবেলা অফিস থেকে খেতে আসবে। শাশুড়ি মায়ের কথা শুনে দিশা তখনই রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে যাওয়ার পর সে যখন রান্নাবান্না করতে শুরু করে তখন সেই রান্নাঘরের মধ্যে হাঁটাচলা করতে গিয়ে তার পায়ে ব্যথা হয়ে যায়, কারণ ১০০ বিঘা জমির উপর তৈরি শ্বশুরবাড়ির রান্নাঘরের আয়তন হয় ২০ বিঘার কাছাকাছি। আর ২০ বিঘা রান্নাঘরে হাঁটাচলা করে রান্না করা মানে অনেক কষ্টের ব্যাপার। ই বাবা, হঠাৎ করে রান্নাঘরে চলে এলাম, আমি তো ভুলেই গেছি ফ্রিজ থেকে পাঁঠার মাংস বের করতে হবে। এবার এতটা হেঁটে হেঁটে আমাকে ডাইনিং রুমে যেতে হবে, তারপর ফ্রিজ থেকে আবার মাংস নিয়ে এসে রান্না করতে হবে। উফ, এভাবে রান্না করতে করতে আমার তো এক্সারসাইজ করা হয়ে যাচ্ছে। এই বলে দিশা আবার ২০ বিঘা জমির উপর হেঁটে হেঁটে ডাইনিং রুমে যায় আর সেখান থেকে পাঁঠার মাংস নিয়ে রান্নাঘরে আসে। এই করতে গিয়ে তার প্রায় অর্ধেক বেলা কেটে যায়। আর এভাবেই দিশা যখন রান্নাবান্না হয়ে যায় তখন সে সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে, কিন্তু সেই খাবার পরিবেশন করতে গিয়েও দিশার খুবই সমস্যা হয়। বলছি, আপনারা তিনজন মানুষ একটু কাছাকাছি চেয়ারে বসলে ভালো হয় না? তাহলে আমার খাবার পরিবেশন করতে সুবিধা হবে। তা না হলে এত বড় ডাইনিং টেবিলে হেঁটে হেঁটে খাবার পরিবেশন করতে গেলে তো রাত হয়ে যাবে। আরে বৌমা, রাত হবে কেন? আমরা তিনজন তো কাছাকাছিই বসে আছি। আসলে তোমার এসব কিছু চোখে দেখে অভ্যাস নেই তো, তাই তোমার সবকিছু বেশি দূরে দূরে মনে হচ্ছে। এমন কথা শুনে দিশার খুবই খারাপ লাগে, তাই সে অত বড় ডাইনিং টেবিল জুড়ে হেঁটে হেঁটে সবাইকে খাবার পরিবেশন করে। আর এভাবেই বড় শ্বশুরবাড়িতে হাঁটাচলা করার ফলে দিশার পায়ে ভীষণ পরিমাণে ব্যথা হয়, আর যার ফলে দিশা রাত্রিবেলা কিছুতেই ঘুমাতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, মা, আপনাদের নিচের বারান্দায় একটা জামা কাপড় মেলার জায়গা করলে ভালো হয় না? কারণ এই শ্বশুরবাড়ির ১০০টা সিঁড়ি বেয়ে বেয়ে ছাদে উঠতে আমার একদম ভালো লাগে না। আর এই শীতের মধ্যে যদি ভিজা জামা কাপড় না শুকাই তাহলে তো সমস্যা হয়ে যাবে। এটা আবার কেমন কথা? আমাদের ছাদের সিঁড়িগুলো তো খুবই ছোট ছোট, সুতরাং তোমার তো সিঁড়ি বেয়ে উপরে উঠতে কোনো সমস্যা নেই। আমি মানছি তোমার বাপের বাড়িতে আমাদের বাড়ির মতো বড় ছাদ নেই, আর তোমরা ঘরের মধ্যে জামা কাপড় মেলে দাও, কিন্তু তাই বলে আমাদের বাড়িতে এসব কিছু চলবে না। আমাদের বাড়ির একটা শোভা বলে ব্যাপার আছে না?
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর দিশা এবার নিজেকে অত বড় শ্বশুরবাড়ির মধ্যে কেমন যেন হারিয়ে ফেলতে শুরু করে। একদিন যখন সকালবেলা ঘুম থেকে উঠে দিশা বারান্দায় ব্রেকফাস্ট করতে যাবে, এমন সময় দিশা বারান্দা খুঁজে পায় না। আর বারান্দা খুঁজতে খুঁজতে দিশা অন্যান্য ঘরে ঢুকে পড়ে। এভাবেই হারিয়ে যেতে যেতে অনেকক্ষণ পর দিশা বারান্দা খুঁজে পায়। উফ বাবা, আমি একদম বারান্দাটা খুঁজে পাচ্ছিলাম না, বাঁচা গেল। এবার একটু ব্রেকফাস্ট করি, খুব খিদে পেয়ে গেছে। এই বলে দিশা টেবিলে বসে যখন ব্রেড বাটার এবং অমলেট খাবে, এমন সময় তার শাশুড়ি মা সেখানে আসে। আর তার শাশুড়ি মা দিশাকে টেবিলে বসে খাবার খেতে দেখে ভীষণই রেগে যায়। এ কি বৌমা, তুমি এই টেবিলে বসে খাবার খাচ্ছ কেন? তুমি আমাদের সাথে ডাইনিং রুমে চলো, সেখানে বসে ব্রেকফাস্ট করবে। আমরা সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি এখানে বসে বসে খাবার খাচ্ছ। আমার ছেলে যদি তোমাকে এই রুমে বসে খাবার খেতে দেখে তাহলে কিন্তু ও খুব রেগে যাবে। ডাইনিং রুমে যাব মানে? এটাই তো ডাইনিং রুম। আপনি কি বলছেন মা, আমি কিছুই বুঝতে পারছি না। এটা ডাইনিং রুম হতে যাবে কেন? এটা তো লাইব্রেরি, দেখছো না চারিপাশে বই রাখা আছে? তুমি তো দেখছি পড়াশোনার মর্ম ঠিক করে বোঝো না। আমরা যে কি ভুল করলাম তোমার মতো গরিব ঘরের মেয়েকে এই বাড়ির বৌমা করে নিয়ে এসে। কি জানি বাবা, লাইব্রেরিতে বসে কেউ কখনো ব্রেকফাস্ট করে? ছি। এমন সময় দিশা ভালো করে চারপাশে তাকিয়ে দেখে যে সত্যিই সেটা লাইব্রেরি। আসলে লাইব্রেরি এবং ডাইনিং রুমের টেবিলটা একই রকমের দেখতে হওয়ায় দিশা কেমন যেন গুলিয়ে ফেলে। তাই সে মুখ কাচুমাচু করে শাশুড়ি মায়ের সঙ্গে আবার ডাইনিং রুমে চলে যায় আর সেখানে গিয়ে সবার সঙ্গে বসে ব্রেকফাস্ট করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন দিশা তার শাশুড়ি মা এবং স্বামীর কাছে গিয়ে বলে, বলছি আমরা তো এই তিনজন মিলে এত বড় বাড়িতে থাকি, তাই আমার কাছে আপনাদের জন্য একটা বুদ্ধি আছে। আপনারা কি এই বাড়িটা প্রমোটিং এ দিতে পারেন না? তাহলে তো অনেক বড় ফ্ল্যাট হবে, আর এত বড় জমিতে অনেকগুলো পরিবারও থাকতে পারবে। আপনারা কিন্তু অনেক টাকা ইনকাম করে আরো বড় লোক হতে পারবেন। দেখ তোর বউ কি কথা বলছে, ও নাকি গরিব ঘরের মেয়ে, কিন্তু টাকা পয়সার লোভ কম নয়। এত বড় 100 বিঘা জমির উপর শ্বশুরবাড়ি পেয়ে ও এখন ফ্ল্যাট বানাতে চাইছে যাতে আরো টাকা ইনকাম করতে পারে। কি অসভ্য মেয়ে তুমি! না, আমি এভাবে বলতে চাইনি। আসলে এত বড় বাড়িতে আমার সত্যি এখন খুব সমস্যা হচ্ছে। তারপর মাঝে মাঝে যখন কাজের দিদি আসে না, তখন এই বাড়ির সমস্ত কাজকর্ম আমাকে করতে হয়। জামা কাপড় মেলতে ছাদে যেতে হয়, রান্নাবান্না সমস্ত কিছু আমাকেই করতে হয়। এগুলো কিন্তু খুব সমস্যার ব্যাপার। তাই জন্য আমি এই এত বড় 100 বিঘা জমির উপর বাড়ি প্রমোটিং করতে দেব? কোনোদিনও সম্ভব নয়। তোমার যদি এত সমস্যা হয় তাহলে তুমি তোমার ছোট গরিব বাপের বাড়িতে ফিরে যাও, এখানে থাকতে হবে না তোমাকে। এমন কথা শুনে দিশার খুবই খারাপ লাগে।
আর দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর একদিন দিশার ভীষণ পরিমাণে শরীর খারাপ করে, কিন্তু এমন সময় তার শাশুড়ি মা সেখানে এসে বলে, এত বড় জমির উপর বাড়ি বানিয়েছি, যে কোনো কাজের লোকও ঠিকমতো কাজ করতে চাইছে না, তার উপর আবার বৌমার শরীর খারাপ, এখন রান্নাবান্না কে করবে শুনি? সেই রাঁধুনি কবে থেকে ছুটি নিয়েছে, এখনো পর্যন্ত কাজে আসছে না। সবাই শুধু বলে এত বড় বাড়ি কাজ করব না, এবার মনে হচ্ছে আমাকেই রান্নাবান্না করতে হবে। এই বলে সাথী দেবী হেঁটে হেঁটে রান্নাঘরে যায়। আর সে যখন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করবে এমন সময় সে বুঝতে পারে না রান্নাঘরের মেঝের উপর জল পড়ে আছে, যার ফলে সেই জলের উপর পা পিছলে গিয়ে সে পড়ে যায় আর তার কোমরে ভীষণই আঘাত লাগে। এমন সময় সাথী দেবী ব্যথায় আর্তনাদ করে ওঠে, কিন্তু তার চিৎকারের আওয়াজ কারোর কান পর্যন্ত পৌঁছায় না। ওরে বাবারে, মরে গেলাম গো, দিশা আমাকে বাঁচাও, আমার কোমরে ভীষণ ব্যথা লেগেছে, আমাকে বাঁচাও গো, আমাকে কেউ বাঁচাও। কিন্তু সেই 100 বিঘা জমির উপর তৈরি বাড়ির মধ্যে সাথী দেবীর আওয়াজ কোথাও না কোথাও যেন হারিয়ে যায়, আর কারোর কানে সেই আওয়াজ গিয়ে পৌঁছায় না। এমন সময় সাথী দেবী অজ্ঞান হয়ে রান্নাঘরে পড়ে থাকে। আর এভাবেই দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর হয়ে আসে। এমন সময় দিশা তার শাশুড়ি মায়ের খোঁজ করতে করতে রান্নাঘরে যায়, আর সে যখন দেখে তার শাশুড়ি মা অজ্ঞান হয়ে পড়ে আছে, তখন সে ভীষণই ভয় পেয়ে যায়। মা, আপনার কি হলো? আপনি চোখ খুলুন, কি হলো মা? আপনি কথা বলছেন না কেন? এই বলে দিশা কাঁদতে কাঁদতে তাড়াতাড়ি করে ডাক্তারবাবুকে ফোন করে। আর ডাক্তারবাবু বাড়িতে এসে তখনই সাথী দেবীর চিকিৎসা শুরু করে দেয়। এমন সময় ডাক্তারবাবু জানায় সাথী দেবীর কোমর ভেঙে গেছে আর তার কোমরে এখন প্লাস্টার করে দেওয়া হবে, যার ফলে তাকে 3 থেকে 4 মাস খাটে শুয়ে থাকতে হবে। যার ফলে এত বড় শ্বশুরবাড়িতে দিশাকে এখন তার শাশুড়ি মায়ের সেবা যত্ন করতে হয়। এমন পরিস্থিতিতে সাথী দেবী খুব ভালো করেই বুঝতে পারে যে এত বড় বাড়িতে থাকা কতটা কষ্টকর ব্যাপার। বৌমা, তুমি ঠিক কথাই বলেছিলে, আমাদের এই এত বড় 100 বিঘা জমি প্রমোটিং এ দিলেই ভালো হবে, কারণ এত বড় বাড়িতে থাকা সত্যিই খুবই কষ্টের। আমি আসলে জমির মায়া ত্যাগ করতে পারছিলাম না বলে প্রমোটিং করছিলাম না, কিন্তু এখন আমাকে জমির মায়া ত্যাগ করতে হবে। এমন কথা শুনে দিশা খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই সেই 100 বিঘা জমির উপর তৈরি শ্বশুরবাড়ি ভেঙে সেখানে প্রমোটিং এর জন্য ফ্ল্যাট তৈরি করা হয়। আর কিছু বছরের মধ্যে যখন অনেকগুলো ফ্ল্যাট তৈরি হয়ে যায়, তখন দিশা তার পরিবারের সঙ্গে নিজেদের ফ্ল্যাটে গুছিয়ে সংসার করতে শুরু করে। আর সেই ফ্ল্যাটে থাকতে দিশার কোনো অসুবিধা হয় না। এভাবেই দিশা তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।
নির্মলবাবু একজন খুবই গরিব দিনমজুর ছিল। তার তিন মেয়ে ছিল, রেখা, শিলা এবং জয়া। প্রথমে তাদের অবস্থা কিছুটা সচ্ছল ছিল। কয়েক মাস আগে নির্মলবাবুর স্ত্রী মিনতি দেবীর কঠিন অসুখ হওয়ার পর তার চিকিৎসাতেই নির্মলবাবুর অনেক টাকা পয়সা চলে যায়, কিন্তু তারপরেও সে তার স্ত্রীকে বাঁচাতে পারেনি। তারপর থেকে নির্মলবাবু অনেক কষ্ট করে দিনমজুরি করে তিন মেয়েকে পড়াশোনা শিখিয়ে বড় করেছে। এখন তারা সকলেই প্রাপ্তবয়স্ক, কিন্তু তাদের তিন বোনেরই চিন্তাধারায় অনেক পার্থক্য ছিল।
আমাকে একটু জল এনে দিবি মা? খুব তেষ্টা পেয়েছে, বাইরে যা রোদ, প্রাণটা বেরিয়ে যাচ্ছে যেন। একটু জল দিয়ে যা মা।
কিছুক্ষণ পরে রেখা জল নিয়ে আসে এবং তার পেছন পেছন বাকি দুই মেয়ে শিলা আর জয়াও আসে। তারা একে অপরের খুব খেয়াল রাখলেও তাদের বাবার দিনমজুরি করা তাদের ভালো লাগতো না। শিলা আর জয়া সেই কারণেই তাদের বাবার উপর বেশ রেগেও থাকতো। রেখা বাকিদের থেকে একদম আলাদা ছিল। সে তাদের বাবার সব রকমের সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিত। বাবা, তোমার এত বয়স হয়ে যাচ্ছে, তাও তুমি এই দিনমজুরির কাজ করে যাচ্ছ। আজ তোমার এই কাজের জন্য আমাদের কোনো ভালো সম্বন্ধ আসছে না। সবাই ভাবে দিনমজুরের মেয়ে বিয়ের সময় কিছুই হয়তো দিতে পারবে না, তাই সবাই ফিরে চলে যায়। হ্যাঁ বাবা, দিদি ঠিকই বলেছে। আর এইভাবে চলতে থাকলে আমরা সারা জীবন এখানেই থেকে যাব, আর তোমার কাজও কোনোদিন কমবে না। তুমি বরং একটা ব্যবসা শুরু করো, বাড়িতেই ব্যবসা করবে, বাড়িতেই থাকবে।
ব্যবসা করতে তো পয়সা লাগে রে মা, অত টাকা কোথায় পাবো? তোদের পড়াশোনা শেখাতে বড় করতেই তো আমার সব টাকা শেষ হয়ে গেছে। তোদের মায়ের যা গহনা ছিল সেগুলোও তো বিক্রি করে দিয়েছি। আর আমার এখন ব্যবসার ঝক্কি সামলানোর বয়সও নেই রে মা।
হ্যাঁ তাই তো, ব্যবসার ঝক্কি সামলানোর বয়স নেই, অথচ দিনমজুরের কাজ করার বয়স আছে। বাহ, আমাদেরকে সবার সামনে কত ছোট হতে হয় জানো? কেউ আমাদেরকে বন্ধুও বানাতে চায় না, ভাবে আমরা গরিব, হয়তো বন্ধু হলে ওদের থেকেও সাহায্য চাইবো। আহ বোন, এভাবে কেন বলছিস? বাবা কি এসব নিজের জন্য করে? বাবা তো আমাদের জন্য করে। আর আজকে এই বয়সেও বাবা এত পরিশ্রম করছে বলেই আমরা বাড়িতে থেকে দুবেলা দুমুঠো খেতে পারছি। আমাদের কাজ খুঁজতে বাইরে যেতে হচ্ছে না। যাদের বাবা মা নেই তাদের কি অবস্থা হয় একবার ভেবে দেখেছিস? তুই চুপ কর, এমনিতেও তোর কোনো বন্ধু বান্ধব নেই, তাই তুই বুঝবি না কিছু। আর তোর যখন ভালো লাগে দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে, তাহলে তুই খা না। আমাদের আর ভালো লাগছে না এসব। কতদিন হয়ে গেল মাছ খাইনি, মাংস খাওয়া তো যেন স্বপ্ন হয়ে গেছে। বাবার কোনো একটা ব্যবসা থাকলে আমাদের এই দিন দেখতে হতো না। এসব শুনে নির্মলবাবু অনেক চিন্তায় পড়ে। সে একবেলার জায়গায় দুবেলা কাজ করতে থাকে, একটু বেশি টাকা রোজগার করে বাড়িতে মাছ মাংস কিনে আনবে এই আশায়। এমনকি কখনো কখনো সে নিজের খাবারের টাকা বাঁচিয়ে রাখত। রেখার এই দেখে খুবই কষ্ট হতো। সে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করত।
বাবা, তোমার এখন এত কাজ করার বয়স নেই, তুমি বোনদের কথাই কষ্ট পেও না, ওরা তো এখন ছোট, ওরা ঠিক সময় মতো বুঝে যাবে। তুমি দেখো, তুমি দুবেলা করে কাজ করো না বাবা, তোমার শরীর খারাপ হয়ে যাবে, তখন আমাদেরকে কে দেখবে বলো?
না রে মা, আমার কষ্ট হচ্ছে না, বরং তোদের মুখে তোদের পছন্দের খাবার তুলে দিতে পারলেই আমার তৃপ্তি হয়। আমি তোদের মাকে কথা দিয়েছিলাম তোদের কোনো কষ্ট পেতে দেব না, তাই সব রকম ভাবে তোদের খুশি করার চেষ্টা করছি। তোরা ভালো থাকলেই আমার শান্তি।
রেখার চোখ জলে ভিজে যায়। সে বোঝে তার বাবার কষ্ট হলেও তাদের বুঝতে দেবে না। সে তার বাবাকে খুব ভালো মতোই চিনত, তাই আর কিছু বলে না। ওদিকে শিলা আর জয়া দরজার আড়াল থেকে সবকিছু শুনতে পায়। তাদের রেখার উপর ভীষণ রাগ হয়। দেখলি বোন, দিদির বুদ্ধিটা দেখলি? কয়েকদিন ধরে আমরা একটু মাছ মাংস খাচ্ছি, ওর মনে হয় ভালো লাগছে না। আরে বাবা, তোর যখন এতই দরদ, তুইও যা না বাবার সঙ্গে দিনমজুরির কাজ করতে। তা তো যাবে না, তাহলে আমাদের পেটে লাথি মেরে ওর কি লাভ হচ্ছে? আমি তো বুঝতে পারি না বাবা। এভাবেই দিন কাটতে থাকে। শিলা আর জয়া আরো বেশি করে তাদের অভাব বুঝতে থাকে। প্রত্যেকদিন কোনো না কোনো কারণে তাদের মনে হয় যে তারা যদি এতটা গরিব না হতো তাহলে হয়তো তাদের জীবনটা অন্যরকম হতো। অন্যদিকে রেখা নিজের সাধ্যমতো কাজ খুঁজতে থাকে। সংসারের হাল তাকে ধরতেই হবে এই ভেবে। এরকমই কাজ খুঁজতে খুঁজতে রেখা একটি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ পায়। অল্প মাইনে হলেও বাবাকে সাহায্য করতে পারবে ভেবে সে খুবই খুশি হয়। এরকমই একদিন রেখা রেস্টুরেন্টের কাজ করছিল যখন, সেই সময় সেখানে শিলা আর জয়া তার বন্ধুদেরকে নিয়ে আসে। এই ওয়েটার, এদিকে এসো তো, মেনুটা নিয়ে তাড়াতাড়ি এসো। রেখা সেই টেবিলে মেনু নিয়ে আসে। সেখানে শিলা এবং জয়া আছে দেখে রেখা খুবই খুশি হয়। মিনার খাবার অর্ডার করা হয়ে গেলে রেখা মেনু কার্ডটা শিলার হাতে ধরিয়ে দিয়ে বলে, নে তুইও কিছু অর্ডার কর এবার, তোরাও তো কিছু খাবি নাকি? সেই কলেজে যাওয়ার আগে খেয়েছিস, নে নে বসে থাকিস না, অর্ডার করে দে, আমি নিয়ে আসছি। এই শিলা, এটা কে রে? তোকে তুই করে বলছে? তোকে চেনে নাকি? এই নাকি তোর বাবা এত বড় বিজনেসম্যান, আর এরকম সামান্য ওয়েটারদের সাথে তোদের এত খাতির? আমি তো আমার বাবার অ্যাসিস্ট্যান্টের সাথেও কথা বলি না জানিস। আফটার অল ক্লাস বলেও তো একটা ব্যাপার আছে। এই কে তুমি? দিদিকে তুই তুই করে বলছো কেন? তুমি চেনো কে? কোত্থেকে চলে আসে কে জানে বাবা। যাও তো নিজের কাজ করো, আর পরের দিন থেকে কাস্টমারদের সঙ্গে এমন ব্যবহার করলে ম্যানেজারকে বলে তোমার চাকরি খেয়ে নেবো বলে দিলাম। শিলা, জয়া, তোরা এভাবে কথা বলছিস কেন? আমি তোদের বড় দিদি, আর তোরা আমার সঙ্গে এইভাবে কথা বলছিস? আজকে তোদের জন্য আমি আর বাবা এত পরিশ্রম করছি, আর তোরা এইভাবে আমাকে অপমান করছিস। আরে তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে, এরা শহরের একজন ধনী বিজনেসম্যানের মেয়ে, এরা তোমার বোন কিভাবে হবে? তুমি কারোর সাথে গুলিয়ে ফেলছো। তুমি এসব বাদ দাও, যাও আমাদের খাবারগুলো নিয়ে এসো।
রেখা খুবই কষ্ট পায়। তার চোখে জল আসলেও কাজের মাঝে সে ঠিকভাবে কাঁদতে পারে না। রাত্রিবেলা শিলা এবং জয়া বাড়ি ফিরে এসে রেখাকে অনেক অপমান করে, খারাপ খারাপ কথা বলে। রেখা চুপচাপ সবকিছু শুনতে থাকে। তাদের বাবা জানতে চাইলেও রেখা কিছু বলে না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন সকালবেলা জয়া একটি খবরের কাগজ নিয়ে ছুটে আসে শিলাকে দেখানোর জন্য। দিদি দিদি, এই দেখ, আমাদের পাশের গ্রামের একজন ভিখারির ব্যাপারে খবরের কাগজে খবর ছাপানো হয়েছে। কত কিছু হয় আমাদের আশেপাশে, আমরা জানতেও পারি না। দেখ দিদি।
আরে দূর বাবা, এত বাজে না বকে যেটা বলতে এসেছিলি বল। ভিখারির কথা কেন ছেপেছে খবরের কাগজে?
এখানে লেখা আছে এই ভিখারি সারা জীবন ধরে ভিক্ষা করে 18 লাখ টাকা জমিয়েছে। তার মৃত্যুর পর তার ঘর থেকে নতুন জামা কাপড়, নতুন গামছা আর অনেক টাকা পাওয়া গেছে। এই দিদি, আমরাও যদি ভিক্ষা করি অন্য গ্রামে গিয়ে, সেখানে কেউ আমাদের চিনতেও পারবে না।
তুই এসব কি বলছিস? আমরা শেষমেশ ভিক্ষা করব? কেউ জানতে পারলে আমাদের সম্মান ধুলোতে মিশে যাবে। আর কলেজের সবাই জানে আমি অনেক বড় বিজনেসম্যানের মেয়ে।
কলেজে সবার সামনে বড়লোক সাজা চালিয়ে যেতে থাকলে টাকা তো লাগবেই। আজ নয় কাল কেউ না কেউ তো আমাদের কাছেও ট্রিট চাইবে, পার্টি চাইবে। তখন কি করব? আমাদেরকে অত টাকা কে দেবে? কেউ দেবে না। তাই বলছি এটাই ভালো আইডিয়া। আমি মুখে চোখে কালি মাখবো আর খোড়া সাজবো। তুই চোখ বন্ধ করে গান গাইবি, কারণ তোর গানের গলা ভালো। এভাবে আমরা পাশের গ্রামগুলোতে ভিক্ষা করব, আর দেখবি আমরা ওই ভিখারিটার মতো বড়লোক হয়ে যাব। এই বলে তারা ভিক্ষা করে টাকা কামানোর জন্য ব্যবস্থা করতে থাকে। প্রথম প্রথম তাদের আয়ও ভালো হয়। তারা সেই টাকা দিয়ে কলেজের সবাইকে জয়ার জন্মদিনের ট্রিট দেয় এবং অন্যান্য আরও অকারণে খরচ করতে থাকে। তাদের বাবা ও দিদি কিছু জানতে চাইলে তারা কিছু বলে না। নির্মলবাবু সন্দেহ হলেও সে কিছু প্রকাশ করতে পারত না। অন্যদিকে রেখা রেস্টুরেন্টে কাজ করে বাবাকে সাহায্য করত আর নিজের ব্যবসার জন্য টাকা জমায়। এর ফলে তাকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে হতো। দেখেছিস বড় দিদিকে কত খাটতে হচ্ছে প্রত্যেকদিন, তাও নিজের জন্য কিছু করতে পারছে না। এরকম ভাবে নির্বোধের মতো কাজ করে কি লাভ বলতো? যেখানে সারাদিন খেটেও নিজের টাকায় একটু আনন্দ ফুর্তি করতে পারবো না।
ঠিক বলেছিস বোন, দিদি একদম বোকা। সারাদিন এত পরিশ্রম করে ওর মুরদ হবে না আমাদের মতো লাইফস্টাইল এনজয় করার। ভাগ্যিস তোর আইডিয়াটা অ্যাপ্লাই করেছিলাম, এখন রোজ নিজে টাকা কামাচ্ছি আর নিজেই ওড়াচ্ছি। আর কি চাই জীবনে বলতো?
এভাবে চলতে থাকলে আমরা আমাদের পছন্দের ছেলেদের সঙ্গে বিয়েও করতে পারবো, আর তারপর আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না। তখন আমাদেরকে কেউ গরিব বলবে না। আর একবার বিয়ে হয়ে গেলে আমাদের আর ভিক্ষাও করতে হবে না।
ঠিক বলেছিস বোন, তোর বুদ্ধি আছে, মানতেই হবে। আর ওদিকে বড়দিকে দেখ, দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে, কয়েকদিন পর বয়স হয়ে চুলে পাকও ধরবে। আর আজ অব্দি না একটা বন্ধু আছে, না আছে ভবিষ্যতের চিন্তা।
ঠিক বলেছিস দিদি, বড়দিরও তো বয়স বাড়ছে, মুখে বার্ধক্যের ছাপ পড়ছে। এভাবে চলতে থাকলে আমাদের বিয়ে হয়ে আমাদের ছেলে মেয়ে চিন্তায় পড়ে যাবে, ওকে মাসি বলবে না দিদা বলবে। <laughs> এভাবেই তারা রেখাকে নিয়ে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে রেখা তার জমানো টাকা দিয়ে একটি ছোট ঘর কিনে নিজের ব্যবসা শুরু করবে বলে। তার কাছে যা টাকা ছিল তাতে ব্যবসা শুরু করার মতো সব সরঞ্জাম সে কিনতে পারেনি, তাই সে আরো বেশি করে কাজ করতে থাকে। এসবের মাঝে তার ছোট দুই বোনের সঙ্গে তার সেরকম কথা হয় না বললেই চলতো। এরকম ভাবে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন, বাবা তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, আর কাল থেকে তোমার সব কাজ বন্ধ, যা কাজ করার আজকেই করে নাও।
কিন্তু এরকম ভাবে এই গরিবের সংসার কিভাবে চলবে মা? তুই একা কত দিক সামলাবি? তোর বোনেরা তো নিজেদেরকে নিজেরা বড় বিজনেসম্যান বানিয়ে ফেলেছে। রোজ এত টাকা কোথায় পাচ্ছে তা আমি আর জানি না, কিন্তু সংসারে একটা টাকাও দেয় না।
তুমি এসব কথা বাদ দাও, ওরা এখনো ছোট, ওরা ঠিক বুঝে যাবে। তোমাকে যা বলছি সেটা শোনো। তুমি কাল থেকে আর অন্য কোনো কাজে যাবে না, আর আমি যেখানে নিয়ে যাব তুমি সেখানে যাবে। পরের দিন সকালবেলা রেখা তার বাবাকে তার ছোট্ট ক্যাফেতে নিয়ে যায়। ক্যাফেটির নাম ছিল নির্মল কফি হাউস। সেটি ছোট হলেও অনেক সুন্দর ছিল আর অনেক ভালো মতো সাজানো ছিল। নির্মলবাবু অবাক হয়ে যায়, তার দু চোখ বেয়ে জল পড়তে থাকে। এটা আমাদের ক্যাফে বাবা, আমি নিজে টাকা জমিয়ে এই জায়গাটা কিনে এই ছোট্ট ক্যাফেটা সাজিয়েছি। আমার আর তোমাকে দিনমজুরের কাজ করতে দেখে ভালো লাগছিল না বাবা, তাই অনেক কষ্ট করে এই ব্যবস্থা করেছি। আজ থেকে তুমি এই ক্যাফের ম্যানেজার, ঠিক আছে তো? নির্মলবাবু দুহাত ভরে রেখাকে অনেক আশীর্বাদ দেয় এবং কাঁদতে থাকে। অন্যদিকে শিলা আর জয়ের বন্ধু মিনা একদিন তাদের বাবার সঙ্গে পাশের গ্রামে যায়। সেখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা জয়া আর শিলাকে ভিক্ষা করতে দেখে ফেলে। মিনা তাদের ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। এটা তো জয়া আর শিলা মনে হচ্ছে, একদম অবিকল ওদের মতোই দেখতে। কিন্তু ওরা যে বলেছিল ওরা বিজনেসম্যানের মেয়ে, তাহলে কি সেসব মিথ্যা ছিল? তাহলে সেদিন সেই ওয়েটারের কথাই কি ঠিক ছিল? এটা তো বিশাল বড় নিউজ। কলেজের সোশ্যাল মিডিয়ার সাইটে এটা তো ভাইরাল করতেই হবে। এই বলে সে তাদের দুই বোনের ভিক্ষা করার ভিডিও ভাইরাল করে দেয়। কলেজের সাইট থেকে অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও সেই ভিডিও ভাইরাল হতে থাকে এবং সারা কলেজ, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই তাদেরকে নিয়ে মজা করতে থাকে। লজ্জায় তারা বাইরে বেরোনোই বন্ধ করে দেয়।
সব তোর জন্য হলো। আমি বলেছিলাম ভিক্ষা করাটা টাকা কামানোর সঠিক উপায় না, কিন্তু তোকে তো তাড়াতাড়ি বড়লোক হতে হতো। এবার বোঝ, কাউকে মুখ দেখাতে পারবো না আমরা।
এখন আমাকে দোষ দিচ্ছিস কেন? যখন রোজ আমরা টাকা রোজগার করছিলাম তখন তো তুই নিজেও মজা করেছিস, নিজের শখ মিটিয়েছিস, আর এখন সব দোষ আমার।
আমরা আর কোনোদিনও কলেজে ফিরে যেতে পারবো না, পড়াশোনাও পুরো হবে না, আর কোনোদিনও ভালো চাকরিও পাবো না, সারা জীবন গরিবই থেকে যেতে হবে, আমাদেরকে আর কেউ বিয়েও করবে না।
এই বলে তারা দুজনে হাউমাউ করে কাঁদতে থাকে। কোনো উপায় না পেয়ে তারা রেখা আর নির্মল বাবুকে সব বলে দেয়। সব শুনে নির্মল বাবু বলে,
বড়লোক হওয়ার কোনো সহজ উপায় থাকে না মা, অনেক খাটনি করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, তবেই গরিব থেকে ধনী হওয়া যায়। উপরওয়ালা সবাইকে সবকিছু একসাথে দেয় না, অসীম ধৈর্যের অগাধ পরিশ্রম সবকিছুই হাতের সামনে এনে দেয় মা।
বাবা, দিদি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। সহজে টাকা কামানোর লোভে আমরা সবাইকে মিথ্যা বলেছি, তোমাদের অপমান করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ বাবা, আমাকেও ক্ষমা করে দাও, আমিও নিজের ভুল বুঝতে পেরেছি, আর কোনোদিনও আমি এমন ভুল করব না, কথা দিচ্ছি। নির্মল বাবু ও রেখা শিলা এবং জয়াকে ক্ষমা করে দেয়। রেখা তার ক্যাফেতে তার দুই বোনকে কাজ দেয় এবং তারা সৎপথে রোজগার করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।